Think and learn, think and লার্নের পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো এবং নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিকভাবে পড়াশোনা করে যাচ্ছ। আজকে আমরা আমাদের যে জিকে এক্সপ্রেস বা এক্সপ্রেস জিকে যে ক্লাসটা রাখি, সেই ক্লাস নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। আমাদের আজকের প্রথম ক্লাসে যে কোশ্চেনগুলো রয়েছে, আমাদের সামনে যে পরীক্ষাগুলোতে আমরা অ্যাটেন্ড করতে চলেছি, সেই পরীক্ষার জন্য এই কোশ্চেনগুলো সত্যি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। চলো আমরা দেখে নিই কোশ্চেনগুলো পরপর কী কী কোশ্চেন নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আমাদের প্রথম প্রশ্ন, ভিরিয়ন কি? অপশানগুলো দেখে নাও। ব্যাকটেরিওফাজের সংক্রামক দশা, ব্যাকটেরিওফাজের সংক্রামক কণা, ভাইরাসের সংক্রামক কণা, ভাইরাসের সংক্রামক দশা, কোনোটিই না। এর সঠিক উত্তরটা হয়ে যাবে ভাইরাসের সংক্রামক কণা, অপশান দুই। অপশান দুই সঠিক উত্তর, ভাইরাসের সংক্রামক কণা। আচ্ছা, এরপরে আমরা একটু ভাইরাস বা ভিরিয়ন সম্পর্কে বিশেষ কিছু তথ্য আলোচনা করে নিই। ভিরিয়নটা হচ্ছে অ্যাকচুয়ালি একটি সম্পূর্ণ ভাইরাস কণা যা পোষক কোষে সংক্রমণে সক্ষম। আচ্ছা, এখান থেকে প্রশ্ন আসে যে পোষক কোষটা কি? এই যে এখানে দেখো পোষক কোষ রয়েছে, পোষক কোষটা কি? আসলে ভাইরাস যখন কোনো সজীব কোষে আক্রমণ করে, যে কোষে ভাইরাস আক্রমণ করে সেই কোষটাকে বলা হয় পোষক কোষ। ভাইরাস দ্বারা আক্রমিত হওয়া সজীব যে কোষ, সেই কোষটাকে বলা হয় পোষক কোষ। সেই পোষক কোষে ভাইরানে ভাইরাসের যে বিশেষ কণা আকারে আক্রমণ করে বা সংক্রমণ ঘটায়, সেই ভাইরাসের কণাটাকে বলা হয় ভিরিয়ন। আচ্ছা, ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী দশা বলা হয়। আচ্ছা, এখান থেকে আমরা একটু জেনে নিই ভাইরাসকে কেন জীব ও জড়ের মধ্যবর্তী দশা বলা হয়। দেখো, ভাইরাস কেবলমাত্র যখন সজীব কোষের সংস্পর্শে আসে তখন জীব বা জীবের বৈচিত্র্যগুলো তার মধ্যে দেখতে পাওয়া যায়, বৈশিষ্ট্যগুলো। যখন জীব সজীব কোষের বাইরে থাকে তখন সে জড় পদার্থের মতো আচরণ করে, তাই তাকে জীব এবং জড়ের মধ্যবর্তী দশা বলা হয়। আচ্ছা, তৃতীয় পয়েন্ট দেখো, ভাইরাস অকোষীয়। ভাইরাসকে অকোষীয় বলা হয় কারণ ভাইরাসের মধ্যে যে বিভিন্ন পর্দা ঘেরা কোষীয় অঙ্গাণুগুলো রয়েছে সেগুলো দেখা যায় না। আচ্ছা, ভাইরাস ডিএনএ অথবা আরএনএ যে কোনো একটার উপাদানে গঠিত হতে পারে। আবার কিছু কিছু ভাইরাস আছে যে জি জি না তার মধ্যে ডিএনএ রয়েছে না আরএনএ রয়েছে, যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, পোলিওমাইলাইটিস ভাইরাস, এরা নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত, এরা কিন্তু ডিএনএ বা আরএনএ দ্বারা গঠিত নয়। আচ্ছা, যেমন করোনা ভাইরাস কিছুদিন আগে যেটা ছিল, এটা কিন্তু আরএনএ ঘটিত ভাইরাস। আর এটাও মনে রাখতে হবে, আরএনএ ঘটিত ভাইরাস মানে আরএনএ ভাইরাস দ্বারা আক্রমণ আক্রমণ যদি হয়, আক্রমিত হলে তার নির্দিষ্ট কোনো প্রতিষেধক বা ওষুধ নেই। মানে আরএনএ দ্বারা, আরএনএ ভাইরাস দ্বারা সংক্রামিত রোগের কোনো ওষুধ নেই নির্দিষ্ট, তার জন্য ভ্যাকসিন বা টিকা থাকে, সেটাকে একটা সাস্টেনেবল জায়গাতে রেখে দেওয়া হয়, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন চলো কি আছে। সেকেন্ড কোশ্চেন রয়েছে, ভারত নিচের কোন সংস্থার সদস্য নয়? ভারত নিচের কোন সংস্থার সদস্য নয়? অপশানগুলো দেখে নাও, G four, B I M S T E C, B R I C S এবং ওপেক। এবার এই কোশ্চেনের সঠিক উত্তরটা হচ্ছে ওপেক। সঠিক উত্তরটা কি? ওপেক। ভারত ওপেক যে অর্গানাইজেশন তার সদস্য নয়। চলো দেখে নিই ওপেক সম্পর্কে আমরা একটু বিষয়বস্তুটা একটু দেখে নিই। ওপেক, ওপিইসি, ওপেক ওপেক হচ্ছে Organisation of Petroleum Exporting Countries. উনিশশো ষাট সালের চোদ্দোই সেপ্টেম্বরে এটা গঠিত হয়েছিল। আচ্ছা, এর লক্ষ্যটা কি? এর লক্ষ্যটা দেখো, এই ওপেকের যে সদস্যগুলো রয়েছে সেই সদস্যগুলোর মধ্যে পেট্রোলিয়াম নীতিগুলোকে সমন্বয় করা, একটি দক্ষ অর্থনৈতিক ও নিয়মিত সরবরাহ করবার জন্য তেলের বাজারের স্থিতিশীলতা নিশ্চিত করা। সদস্যপদ কে কে রয়েছে? সদস্য হিসাবে রয়েছে তেরোটি দেশ: Algeria, Congo, Angola, Gabon, Guinea, Iraq, Iran, Kuwait, Libya, Nigeria, Saudi Arab, সংযুক্ত আরব এবং ভেনেজুয়েলা। এর মধ্যে মনে রাখতে হবে যে দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারিতে অ্যাঙ্গোলা নামক যে দেশটা ছিল সে কিন্তু তার সদস্য পদ ত্যাগ করেছে। আচ্ছা, এরপর আসলাম জি ফোর। জি ফোরটা কি? জি ফোরটা হচ্ছে ব্রাজিল, জার্মানি, ভারত ও জাপান সদস্য দ্বারা গঠিত একটা অর্গানাইজেশন, যেটা দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে আসলাম ব্রিক্স। ব্রিক্স কি? B R I C S. আচ্ছা, এই ব্রিক্সটার সদস্যগুলো কি কি? ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। আচ্ছা, ব্রিক্স হচ্ছে দু হাজার চোদ্দো সালে এই ব্রিক্সের যে ট্রিটি এটা সাইন আপ হয়েছিল, ঠিক আছে, কিন্তু দু হাজার পনেরো সালে, তাহলে প্রথম সাইন আপ হয়েছিল ব্রিক্স ট্রিটিটা দু হাজার চোদ্দোতে, আর এটা কার্যকরী হয়েছিল দু হাজার পনেরোই জুলাই মাসে। আচ্ছা, এর হেড হেডকোয়ার্টার কোথায় রয়েছে? চীনে রয়েছে, চীনের সাংহাই প্রদেশে রয়েছে। আচ্ছা, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কি বিমস্টেক। সেটা কি B I M S T E C, যেটা উনিশশো সাতানব্বই সালের উনিশশো সাতানব্বই সালের সিক্স জুন তৈরি হয়েছিল বা এস্টাবলিশড হয়েছিল। এর পুরো নামটা কি? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এর সদস্য কে কে রয়েছে? এর সদস্য রয়েছে বাংলাদেশ, ভুটান, মায়ানমার, ভারত, নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড।
চলো আমাদের নেক্সট কোশ্চেনটা দেখে নিই। নেক্সট কোশ্চেন যেটা, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হতে চলেছে আপকামিং সমস্ত পরীক্ষার জন্য। কি কোশ্চেন? ডোকলাম। এটা কিন্তু সত্যিই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট যে কোশ্চেনটা আমরা আলোচনা করছি, কি কোশ্চেন এটা? ডোকলাম বিতর্ক। ডোকলাম বিতর্ক কোন দুটি সীমানার মধ্যে বা কোন দুটি প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কিত? অপশানগুলো দেখে নাও, ভারত, পাকিস্তান, পাকিস্তান ও চীন, নেপাল ও ভুটান, ভারত এবং চীন। আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে ভারত এবং চীন। ডোকলাম সীমান্ত বিতর্ক ভারত এবং চীনের মধ্যে অবস্থিত। আচ্ছা, ডোকলামটা কি জিনিস? ডোকলাম হচ্ছে ভারত, চীন এবং ভুটান, এই যে তিনটি দেশ, এই তিন দেশের ত্রিসংযোগ স্থলে অবস্থিত একটি উপত্যকা। ঠিক আছে, ডোকলাম হচ্ছে ভারত, চীন এবং ভুটান এই ত্রিসংযোগ স্থলে অবস্থিত একটি উপত্যকা। ভারতের শিলিগুড়ি করিডোরে, এখানে দেখো লেখা আছে, এটি এটি ভারতের শিলিগুড়ি করিডোরের নিকটবর্তী, যা ভারতের জন্য একটি দুর্বল স্থান। আচ্ছা, ডোকলাম সীমান্তটা কি? ভারতীয় সশস্ত্র বাহিনী ও চীনের পিপলস লিবারেশন আর্মির মধ্যকার সীমান্ত বিরোধকে বোঝায়। এই বিরোধ ঘটে চীনের সেনাবাহিনী যখন ডোকলামে তাদের সড়ক নির্মাণ কাজ শুরু করে। এটা শুরু হয়েছিল কত সালে? এটা শুরু হয়েছিল দু হাজার সতেরো সালের আঠারোই জুন। কত সালে? দু হাজার সতেরো সালে আঠারোই জুন। ওকে, চলো নেক্সট কোশ্চেনটা আমরা একটু দেখে নিই। নেক্সট বা চার নম্বর কোশ্চেন যেটা রয়েছে, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই? ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই? অপশানগুলো দেখো, দিল্লি, পাঞ্জাব, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, গুজরাট। তাহলে আমাদের সঠিক উত্তর যেটা সেটা হয়ে যাবে কি দিল্লি। কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে দিল্লি। দিল্লিতে কোনো পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই। ঠিক আছে, এই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা আমরা দেখে নিই। দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা কি না পাঁচজন কর্মরত বা কর্মকর্তার পরিষদ, যা গ্রামীণ ভারতের গ্রামগুলির স্থানীয় স্বসরকারের ব্যবস্থা। জওহরলাল নেহরু উনি দোসরা অক্টোবর উনিশশো উনষাট সালে নাগৌরে পঞ্চায়েতি ব্যবস্থার উদ্বোধন করেছিলেন। এছাড়া ভারতের কয়েকটি যৌথ কয়েকটি অন্যান্য রাজ্য যারা রয়েছে, যেগুলো রয়েছে সেগুলো রয়েছে নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, এইগুলোর মধ্যেও কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই। উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধনী অনুযায়ী পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা পার্ট নাইন হিসাবে যুক্ত করা হয়েছে। আর উনিশশো তিয়াত্তর সালের জুন মাসে প্রথম ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার উদ্বোধন করা হয়েছিল। প্রথম স্তর বা যেটা ছিল গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত গ্রাম পর্যায়ে, দ্বিতীয়টা ছিল ব্লক স্তরে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বা ব্লক সমিতি, আর তৃতীয় ছিল জেলা পর্যায়ে জেলা পরিষদ। বোঝা গেল?
এই যে কোশ্চেনগুলো আজকে আলোচনা করলাম, এই কোশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো আজকে আমাদের এই ছিল বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেন এবং সেই কোশ্চেন সম্পর্কিত অন্যান্য তথ্যের খুঁটিনাটি নিয়ে আলোচনা। আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের ক্লাসটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর লাইক ও শেয়ার করে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবে। আর যদি কারো কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসবে, আমাদেরকে উৎসাহিত করবে যাতে আমরা আরও পরবর্তীতে ভালো ক্লাস বা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।